আমি হারতে শিখিনি, শিখতে শিখেছি, এটা সত্যি। তো এটা আর কেউ নয়, এটা আমাদের জিদ্দা, যা সবার প্রাণে এখনো বেঁচে আছে এবং সবার প্রাণে এখনো জেগে আছে। একটা শীর্ষে দিয়ে উঠলে বুঝিয়ে দেয় যে সুপারস্টার jeet কিভাবে আছেন এবং সব বাধা পেরিয়ে কিন্তু আছেন। তো hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সুপারস্টার জিদ্দা কিন্তু তিনি হারতে শিখেনি, শিখতে শিখেছেন। এটা কিন্তু তিনি অলরেডি কিন্তু বলে দিয়েছেন। এটা কিন্তু বলে দিয়েছেন বা দেখ বা না দেখ, এটা কিন্তু তার প্রমাণ আমরা পেয়েছি। তো অলরেডি কিন্তু সুপারস্টার জিদ্দা কিন্তু তার পুরো কেরিয়ারে কিন্তু একটা মুভি যে ফ্লপ হবে সেটার কথা কিন্তু তিনি চিন্তা ভাবনা করেন। তিনি কিন্তু ভাবেন যে আমি হারতে শিখেছি এবং শিখতে শিখেছি, এটা নয় আমি শিখতে শিখেছি এবং হারতে শিখিনি। এটা কিন্তু অলরেডি কিন্তু তিনি বলেও দিয়েছেন এবং কিছু কিছু ডায়লগও কিন্তু আমরা শুনতে পাই, ডায়লগে কিন্তু আমরা দেখতে পাই, কিছু কিছু মুভিতেও কিন্তু আমরা সেই ডায়লগগুলো কিন্তু এখনো দেখতে পাই। এটা সুপারস্টার jeet যে কিনা পুরো অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং পুরো বিষয় কিন্তু তিনি দেখিয়ে থাকেন এবং সেই সব মুভির আপডেটও কিভাবে আমরা পাবো সেসব কিন্তু তিনি ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দেয়। তবে এটা আমরা আশাবাদী যে তার আপকামিং বড় একটা ফিল্ম, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এটা বাংলার ইন্ডাস্ট্রিতে এক অন্যতম মুভি হতে যাচ্ছে, যা সুপারস্টার জিৎদাকে সত্যি সত্যি আমরা এরকম মুভিতে প্রেজেন্ট হিসাবে পাইনি বা দেখতে পাইনি। এবারে তিনি এই মুভিটাতে অভিনয় করবেন। এই মুভিটা গল্প তার কাছে ভালো লেগেছেন। আমরা জানি তার কাছে যে কোনো নতুন পরিচালক হোক, পুরনো পরিচালক হোক, তার কাছে যদি কোনো মুভি গল্প নিয়ে যায়, সেই মুভি গল্প যদি ভালো না লাগে তিনি করবেন না, আর যত অ্যাকশন মুভি ভরপুর থাকুক, তার কাছে সেই মুভি গল্প ভালো লাগলে সেই মুভি করবেন তিনি। এটা কিন্তু তিনি বুঝিয়েছেন এবং তিনি করে দেখিয়েছেন। তার কাছে কিন্তু অনেক ভালো ভালো স্ক্রিপ্ট গিয়েছিল, আজ কিন্তু সেসব স্ক্রিপ্টের মুভি দেব করেছে, অঙ্কুশ করেছেন এবং এভরিথিং কিন্তু কিছু কিছু সুপারস্টাররা করেছেন, সেগুলো মুভি কিন্তু তিনি রিজেক্ট দিয়েছেন। আবির চ্যাটার্জিও করেছেন, সেসব মুভি কিন্তু গল্প তার কাছে ভালো লাগেনি, এটার জন্য কিন্তু তিনি রিজেক্ট করে দিয়েছেন, এটার জন্য কিন্তু করেন। তো এটার জন্য বলি আমি যে এই মানুষটা সত্যি সত্যি বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু জিততে শিখেছে এবং জিততে এসেছে, হারতে আসেনি বা হারতে শিখেনি, এটা বলতেই হবে। তো আগামী যে মুভিটা, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এটা যেন একটা ভালো একটা মুভি হোক এবং ভালো একটা বক্স অফিস ধরতে পারে, এটা তো আমরা সবাই চাইবো। যারা jeet ফ্যান্সরা আছি, ভক্তরা আছি, তারা তো সকলেই চাইবো যে এরকম একটা মাসালা কমার্শিয়াল মুভি আনুক, যা আমরা গ্রাম অঞ্চলে সুপারস্টার জিৎদাকে কখনো যুদ্ধ হিসেবে দেখতে পাইনি বা যুদ্ধ করতে দেখতে পাইনি, যা গ্রামবাসীদেরকে নিয়ে তিনি যুদ্ধ করবেন। যা আমরা বলিউডে দেখতে পাই রামচরণের মতো সুপারস্টাররা মুভি করেছেন, সেসব মুভি কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে কম হলেও কিন্তু দেখা যায় না। সেটা তাও আবার একমাত্র সুপারস্টার জিৎদার কাছ থেকে আশা করছি এবং প্রেজেন্ট করছি একটা ভালো কিছু হবে। তো এটার জন্য কিন্তু শত শত ভক্তরা কিন্তু এখন অপেক্ষায় আছে যে আমাদের প্রিয় সুপারস্টার জিৎদার কাছ থেকে কবে এরকম একটা মুভি পাবো। অবশেষে কিন্তু তাদের মুখে হাসি ফোটাতে সুপারস্টার জিদ্দা অনন্ত সিংহ হয়ে ফিরতে যাচ্ছেন এবং অনন্ত সিংহ হয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু বলতেই হবে, একমাত্র সুপারস্টার jeet বলে সম্ভব হয়েছে।
এবং সুপারস্টার জিদ্দা হয়েছে, সম্ভব হয়েছে। তো এটা বলতেই হবে একমাত্র। তো আমিও চাই বাংলাদেশ থেকে যে সুপারস্টার জিৎদার একটা ভালো একটা মুভি আসুক, ভালো ভালো একটা মুভি যেন একটা রেসপন্স পাক। বাংলাদেশি ভক্ত হিসেবে সুপারস্টার জিৎদার পাশে আছি, থাকবো, সব সময় আছি, এটা বলছি এখনো প্রতি ভিডিওতে আমি বলে যাই। তবে সুপারস্টার জিৎদার কাছ থেকে আমরাও কিছু এরকম ভাবে ট্যালেন্ট শিখেছি যে কিনা আসলে বলার কোনো কৌতুক বা বলার কথা এটা আসলে মানা যায় না। এই মানুষটা দেখে গিয়েছেন বছরে এক দুটো মুভি আসলেও কিন্তু এই মানুষটার অপেক্ষায় থাকে। আজ কিন্তু শত শত ভক্তরা কিন্তু চাইছে সুপারস্টার জিৎদার পুরো এক বছরে কিন্তু বছরে 2 থেকে 4টার মতো মুভি আসতে, কিন্তু সুপারস্টার জিদ্দা কিন্তু বছরে দুটো মুভি আনে। এটার জন্য কিন্তু সুপারস্টারের যে ভক্তরা আছে তারা কিন্তু সুপারস্টার জিৎদাকে কিন্তু ছেড়ে যায়নি বা তার পাশে নেই বলে সবাই কিন্তু তার পাশে আছে, কেউ কিন্তু ছেড়ে যায়নি। সবাই কিন্তু এক এক করে কিন্তু সুপারস্টার জিৎদার সাথে আছে, থাকবে। আর যদি কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতি মুভির একটা ফার্স্ট লুক আসে সবার মাঝে, দেখো এটা পুরো ঝড় হয়ে যাবে বাংলা ইন্ডাস্ট্রিতে সুপারস্টার জিৎদার কাছে। তো এটা একমাত্র সুপারস্টার জিদ্দা ছিল এবং থাকবে। আমরা আশাবাদী ভালো একটা মুভি আনবে। এবং বাংলা ইন্ডাস্ট্রি এখন যারা ভিডিও তৈরি করছে তারাও কিন্তু বাকি সুপারস্টারদেরকে নিয়ে ব্যস্ত আছেন, বাকি সুপারস্টারদের ভিডিও তৈরি করে যাচ্ছেন, কিন্তু সুপারস্টার জিৎদার ভিডিও দিচ্ছেন না। কেউ দিলে দেয়, কেউ দিলে না দেয়। তো এটা নিয়ে আর কি আর কিছু বলতে চাই না। তো আমি তো তোমাদেরকে ভিডিও দিয়েই যাব, একটু দেরি হলে কোনো চিন্তা নেই। আমি jeet fans হিসেবে তোমাদের পাশে সব সময় সুপারস্টার জিৎদার ভিডিও দেই, এটাই আমি চাই। সবাই সুপারস্টার জিৎদার পাশে থাকো, সুপারস্টার জিৎদার সাথে থাকো, সুপারস্টার জিৎদার মুভির পাশে থাকো। সবাই বাংলা মুভিকে সাপোর্ট করো, বাংলা মুভিকে ভালোবাসো, এটা সব সময় বলবো, এখনো বলছি। তো এটা আশাবাদী আমরা যে সুপারস্টার জিদ্দা আগামী একটা বছর যে মুভিটা আসছে বিপ্লবী মুভি, বিপ্লবী হয়ে এটা একটা ভালো একটা বক্স অফিস আসবে। তো এটার জন্য অপেক্ষায় আছি। তো দেখা যাক শেষমেশ সেই আপডেটগুলো কবে আমরা পাই, সেগুলো আপডেট আমরা পুজোর পরে পাবো। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার জিৎদার এই বিপ্লবী মুভি এখনো কতটা অপেক্ষায় আছো দেখার জন্য বাংলাদেশ থেকে এবং ইন্ডিয়া থেকে, কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।